নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে 10 খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। বারাবনির চরণপুর অঞ্চলে খোলামুখ কয়লা খনি সম্প্রসারণ প্রকল্পকে কেন্দ্র করে উত্তেজনা এবং উদ্বেগ দেখা দেয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এই পরিস্থিতিতে চরণপুর হাটতলার বাসিন্দারা একটি প্রতিনিধি দল গঠন করে বারাবনি থানায় যান এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জির সঙ্গে আলোচনায় বসেন। অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে রাজ্যপাল ও রাষ্ট্রপতি। ধানবাদ সফরের আগে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি দুর্গাপুরের বেনাচিতি বাজারে যান, যেখানে ফল ও সবজি মার্কেট পরিদর্শন করেন। মহিশালা শিমুলতলা ইস্টবেঙ্গল ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবস লাল হলুদের আবেগে ভাসল গোটা মহিশালা এলাকা। এদিন পতাকা উত্তোলন ও কেক কেটে সূচনা করা হয় অনুষ্ঠানের। চোখ রাখবো খবরের দিকে। ফের একবার পাকিস্তানকে বিশেষ সুবিধা দিতে এগিয়ে এলো ট্রাম্প প্রশাসন। সাম্প্রতিক বাণিজ্য চুক্তির পর এবার ইসলামাবাদের ওপর চাপানো শুল্কের পরিমাণও কমিয়ে দিল আমেরিকা। এর ফলে পাকিস্তানি পণ্য আমদানি শুল্ক উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। অন্যদিকে ভারতের ওপর আরোপিত 25% শুল্ক এখনও বহাল থাকছে। শুক্রবার 1 আগস্ট থেকে কার্যকর হয়েছে নতুন এই শুল্ক হার। শুধু ভারত নয়, আরও কয়েকটি দেশের উপরও নতুন করে শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নতুন এক্সিকিউটিভ অর্ডার সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে বলা হয়, একাধিক দেশের সঙ্গে দর কষাকষি হলেও বাণিজ্যিক বৈষম্য ঘোচানো যায়নি। আমেরিকার আর্থিক এবং জাতীয় স্বার্থের পরিপূরক হতে পারেনি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্তা জানান, আগামী দিনে আরও বেশ কয়েকটি বাণিজ্য চুক্তি করতে চলেছে আমেরিকা, কিন্তু সেই তালিকায় ভারতের নাম রয়েছে কিনা তা জানা যায়নি। শুক্রবার থেকে ভারতকে 25% শুল্ক গুনতে হবে। সিরিয়াকে 41%, ব্রাজিলকে 50%, সুইজারল্যান্ডকে 39%, তাইওয়ানকে 20% কর দিতে হবে। কিন্তু পাকিস্তানের শুল্ক 29% থেকে কমে দাঁড়ালো 19%। ট্রাম্প জানান, পাকিস্তানে যে তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দুদেশ একসঙ্গে কাজ করবে। বাণিজ্য চুক্তির পর পাকিস্তানের উপর চাপানো শুল্ক কমালো আমেরিকা। ফের একবার পাকিস্তানকে বিশেষ সুবিধা দিতে এগিয়ে এলো ট্রাম্প প্রশাসন। সাম্প্রতিক বাণিজ্য চুক্তির পর এবার ইসলামাবাদের ওপর চাপানো শুল্কের পরিমাণও কমিয়ে দিল আমেরিকা। এর ফলে পাকিস্তানি পণ্য আমদানির শুল্ক উল্লেখযোগ্য হ্রাস পাবে। অন্যদিকে ভারতের উপর আরোপিত 25% শুল্ক এখনও বহাল থাকছে। শুক্রবার 1 আগস্ট থেকে কার্যকর হয়েছে নতুন এই শুল্ক হার। শুধু ভারত নয়, আরও কয়েকটি দেশের উপরও নতুন করে শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নতুন এক্সিকিউটিভ অর্ডার সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে বলা হয়, একাধিক দেশের সঙ্গে দর কষাকষি হলেও বাণিজ্যিক বৈষম্য ঘোচানো যায়নি। আমেরিকার আর্থিক এবং জাতীয় স্বার্থের পরিপূরক হতে পারেনি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্তা জানান, আগামী দিনে আরও বেশ কয়েকটি বাণিজ্য চুক্তি করতে চলেছে আমেরিকা, কিন্তু সেই তালিকায় ভারতের নাম রয়েছে কিনা তা জানা যায়নি। শুক্রবার থেকে ভারতকে 25% শুল্ক গুনতে হবে, সিরিয়াকে 41%, ব্রাজিলকে 50%, সুইজারল্যান্ডকে 39%, তাইওয়ানকে 20% কর দিতে হবে। কিন্তু পাকিস্তানের শুল্ক 29% থেকে কমে দাঁড়ালো 19%। ট্রাম্প জানান, পাকিস্তানে যে তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দুদেশ একসঙ্গে কাজ করবে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। বারাবনির চরণপুর অঞ্চলে খোলামুখ কয়লা খনির সম্প্রসারণ প্রকল্প কেন্দ্র করে শুক্রবার উত্তেজনা এবং উদ্বেগ দেখা দেয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এই পরিস্থিতিতে চরণপুর হাটতলার বাসিন্দারা একটি প্রতিনিধি দল গঠন করে বারাবনি থানায় যান এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জির সঙ্গে আলোচনায় বসেন। আলোচনার পর দিব্যেন্দু মুখার্জি এবং বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি যৌথভাবে হাটতলার বাসিন্দাদের নিয়ে বিতর্কিত জমি পরিদর্শনে যান, আর সেইখানেই বাসিন্দারা তাদের দাবি ও সমস্যার কথা তুলে ধরেন।
বারাবনির চরণপুর অঞ্চলে খোলামুখ কয়লা খনি সম্প্রসারণ প্রকল্পকে কেন্দ্র করে শুক্রবার উত্তেজনা এবং উদ্বেগ দেখা যায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এই পরিস্থিতিতে চরণপুর হাটতলার বাসিন্দারা একটি প্রতিনিধি দল গঠন করে বারাবনি থানায় যান এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জির সঙ্গে আলোচনায় বসেন। আলোচনার পর দিব্যেন্দু মুখার্জি এবং বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি যৌথভাবে হাটতলার বাসিন্দাদের নিয়ে বিতর্কিত জমি পরিদর্শনে যান। সেখানেই বাসিন্দারা তাদের দাবি ও সমস্যার কথা তুলে ধরেন। তাদের আশ্বস্ত করতে প্রশাসন ও ইসিএল এর পক্ষ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দেওয়া হয়। এ বিষয়ে ইসিএল এর পার্সোনাল ম্যানেজার এবং অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। স্থানীয়দের অভিযোগ, সম্প্রসারণের কাজের ফলে তাদের বাসস্থান ও জীবনযাত্রা বিপন্ন হচ্ছে। এদিন ইসিএল এর পক্ষ থেকে পাঁচজন ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের হাতে চেক তুলে দেওয়া হয়। চেক বিতরণ অনুষ্ঠানে প্রশাসনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
অ্যাকচুয়ালি আমাদের কদিন ধরেই যারা স্বেচ্ছায় যারা ঘর খালি করছে তাদের আমরা ঘরগুলো সব ডিমলিশ করছি, করে তার ইয়েতে চেক যা রেডি আছে চেক বা আরটিজিএস এর থ্রু দিয়ে পেমেন্ট করছি। তো গ্রামবাসীদের কিছু ইয়ে ছিল যে না, আমরা যারা খালি করছে তাদের খালি করতে দেবো না, এই দেবো না। তো এর জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে বড়বাবুকে বলা হয়েছিল থানাতে, বারাবনি ওসি প্লাস অসিতবাবু এসেছিলেন সভাপতি। ওনাদের একটা পরবর্তী সময় ইয়ে হয়েছিল যে আমাদের জায়গাটা দেখা হোক, প্লটিং করে কোন জায়গাটা দেওয়া হবে, প্লটিং করে আমাদের নামে নামে করে দেওয়া।
প্লটিং করে দিতে এবং বিএলআরও সাহেব বলেছে বারবার যে এরা যদি প্লটিং করে, বিএলআরও সাহেব পাট্টা দিয়ে দেবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের রাজ্যপাল ও রাষ্ট্রপতি ধানবাদ সফরের আগে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি দুর্গাপুরে বেনাচিতি বাজারে যান আর যেখানে ফল ও সবজির মার্কেট পরিদর্শন করেন। অন্ডাল বিমানবন্দরের রাজ্য আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে কুশল বিনিময় করেন।
অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে রাজ্যপাল ও রাষ্ট্রপতি ধানবাদ সফরের আগে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি দুর্গাপুরে বেনাচিতি বাজারে যান, সেখানে ফল ও সবজি বাজারে পরিদর্শন করেন। অন্ডাল বিমানবন্দরে রাজ্যের আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে কুশল বিনিময় হয়। বেনাচিতি বাজারে রাজ্যপাল ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথাও বলেন। রাজ্যপাল নিজে বাজার থেকে সবজি কিনে সাধারণ মানুষকে চকলেট উপহার দেন। তিনি জানান, সরাসরি মানুষের সঙ্গে কথা বললে বাজারের প্রকৃত অবস্থা বোঝা যায়, তাই আমি নিজে এখানে এসে তাদের সঙ্গে কথা বললাম।
Market for myself. I want to be in the field to understand how people live, how they think, how they feel. I could understand the problems faced by the small vendors here, and I could interact with them, and I've taken a few lessons from it, which will make the Raj Bhavan more closer to the people. You know, Raj Bhavan is not just Raj Bhavan, Raj Bhavan has become Jan Raj Bhavan. I will continue my visit to the field to interact with the people and to get to think directly from them.
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
টানা কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের আনগোনা গ্রামের অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত প্রধান রাস্তা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। রাস্তার চেহারা এখনো কার্যত খাল বিলের মতো। এরকমই ছবি ধরা পড়ল শুক্রবার আমাদের ক্যামেরায়। জনজীবন একেবারেই বিপর্যস্ত। এলাকার মানুষজন গামছা বেঁধে এক গলা জল পেরিয়ে রেশন ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেতে বাধ্য হচ্ছেন জীবন ধারণের তাগিদে। দেখে নেব।
টানা কয়েকদিনে প্রবল বর্ষণের ফলে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের আনগোনা গ্রামের অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত প্রধান রাস্তা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। রাস্তার চেহারা এখন কার্যত খালবিলের মতো। এরকম ছবি ধরা পড়লো শুক্রবার আমাদের ক্যামেরায়। জনজীবন একেবারে বিপর্যস্ত। এলাকার মানুষজন গামছা বেঁধে এক গলা জল পেরিয়ে রেশন ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেতে বাধ্য হচ্ছেন জীবন ধারণের তাগিদে। জানা গেছে, আনগোনা গ্রামের দাসপাড়ার 150-রও বেশি পরিবার চরম দুর্ভোগে রয়েছে। ঘর থেকে বাইরে বের হওয়া দুঃসাধ্য হয়ে উঠেছে তাদের। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে স্কুল পড়ুয়ারা। আনগোনা বিএম হাই স্কুলে উপস্থিতির হার নেই বললেই চলে। প্রায় 90% পড়ুয়াই জলবন্দী হয়ে স্কুলে পৌঁছতে পারছেন না। এমনই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ মধ্যশিক্ষা পর্ষদের একটি নির্ধারিত পরীক্ষা স্থগিত রাখতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই সমস্যার মূলে রয়েছে দেবখাল সংস্কারের ঘাটতি ও দীর্ঘদিন ধরে অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত রাস্তা উঁচু না হওয়া।
বছরের পর বছর ধরে একই দৃশ্য, অথচ মেলে না কোনো স্থায়ী সমাধান। রায়না সমষ্টি উন্নয়ন আধিকারিক অজয় কুমার দণ্ডপাত বলেন, টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকার জল এই পথে বয়ে চলে যাচ্ছে। জলের তলায় থাকা রাস্তা আপাতত ব্যবহারে নিষিদ্ধ হয়েছে। তিনি আশ্বাস দেন, বৃষ্টি কমলে পরিস্থিতি স্বাভাবিক হলে রাস্তাটি দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীতে এলাকাবাসীরা যাতে আর সমস্যায় না পড়ে সেই পরিকল্পনা গ্রহণ করা হবে। পরিস্থিতির ওপর প্রতি মুহূর্তে নজর রয়েছে। তবে স্থানীয়দের প্রশ্ন, প্রতি বছর এই জল যন্ত্রণা থেকে মুক্তি আদৌ কি কখনো মিলবে?
আসল কথা হচ্ছে, স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়।
মানে প্রতিবারই কি এরকম জল
প্রত্যেকবারই হয়। আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না।
এখন এই তো সপ্তাহখানা চলছে এখন।
মানে এইভাবেই যাতায়াত করছেন?
হ্যাঁ, এইভাবেই যাতায়াত করছি।
জল কি কালকের তুলনায় আজ বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে জল।
কতটা ওইখানে কতটা?
এক বুক, একবার এক গলা টুটি সেই জল।
এই যে জল পেরিয়ে যাতায়াত করে বাচ্চারা যে স্কুলে যেতে পারছে?
না না না, সব বন্ধ।
জল যন্ত্রণা আমরা প্রায় 2-3 দিন ধরে ভুগছি। আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী প্রায় আসতে পারছে না, প্রায় আমাদের 90% ছাত্রছাত্রী আসতে পারছে না, খুব বেশি হলে 10% ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে। উপস্থিতির হার একদম নগণ্য। আমাদের আজকে 1 আগস্ট থেকে দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী 1 আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছি, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রীর উপস্থিতি হার আমরা 2-3 দিন ধরে কমতে দেখি। এবং এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
Mohishila Shimultala East Bengal fan ক্লাবের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে পালিত হলো ইস্ট বেঙ্গল ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবস। লাল হলুদের আবেগে ভাসল গোটা মহিশিলা এলাকা। এদিন পতাকা উত্তোলন ও কেক কেটে সূচনা করা হয় অনুষ্ঠানের। গোটা রাস্তা জুড়ে লাল হলুদের পতাকা দিয়ে সাজানো হয় এলাকা। এই বিশেষ দিনে শুধুমাত্র উৎসবই নয়, ক্লাবের সামাজিক দায়িত্ববোধও উঠে আসে কর্মসূচিতে। দেখে নেব।
আসানসোলের মহিশিলায় ইস্টবেঙ্গলের 106তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। মহিশিলা শিমুলতলায় ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল ইস্টবেঙ্গল ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবস। লাল হলুদের আবেগে ভাসল গোটা মহিশিলা এলাকা। এদিন পতাকা উত্তোলন ও কেক কেটে সূচনা করা হয় অনুষ্ঠানের। গোটা রাস্তা জুড়ে লাল হলুদের পতাকা দিয়ে সাজানো হয় এলাকা। এই বিশেষ দিনে শুধুমাত্র উৎসবই নয়, ক্লাবের সামাজিক দায়িত্ববোধও উঠে আসে কর্মসূচিতে। ফ্যান ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং একটি রক্তদান শিবির। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পুরসভার এমএমআইসি মানস দাস, প্রাক্তন ফুটবলার গৌতম খেজুর, গুমন শ্রেষ্ঠা, বিশ্বজিৎ দাস সহ আরো অনেকে। বক্তৃতার মাধ্যমে তারা ইস্টবেঙ্গল ক্লাবের ঐতিহ্য এবং গৌরবময় ইতিহাস তুলে ধরেন।
আমি ইস্টবেঙ্গলে ছিলাম 2008, 9 আর 10। আর আমি সবাই আমাকে এখানে আসার জন্যে বলার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। বাবাই আমাকে, আমার ভালো বন্ধু, আমাকে ডেকে নিয়ে এসেছে, তো বাবাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি ভাই। আর এখানে এসে খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সবার ইয়ে। এখন আপনাদের জন্য এখন খেলাধুলা বেঁচে গেছে, এই বলে আমার বক্তব্য বন্ধ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।